নমস্কার। প্রথমে ধন্যবাদ, আপনারা খুব সুন্দরভাবে আমরা এখানে উপস্থিত হওয়ার পরে আপনারা আমাদেরকে স্বাগতম জানিয়েছেন। আর আজকের এই শিলান্যাস সভায় আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে বিভিন্ন এই গ্রামের আমাদের বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তিরা উপস্থিত আছেন, জ্ঞানী গুণীরা উপস্থিত আছেন এবং বিশেষ করে আমাদের মন্ডল সভাপতি অল্প আগে বক্তব্য দিয়েছেন, আর ওনার নিজের বুথ, নিজের গ্রাম এটা। আর অল্প আগে আমাদের এই কারিমগড় জিপি সভাপতি যুব নেতা উনি খুব সুন্দরভাবে আপনাদের সম্মুখে ভালো বক্তব্য রেখেছেন এবং এখানে বুথ প্রেসিডেন্ট এই বুথের উনি এই মিটিং পরিচালনা করছেন এবং এই ওয়ার্ডের বা এই জিপির বিভিন্ন স্তরের মা বোনরা উপস্থিত আছেন, বিভিন্ন দাদারা উপস্থিত আছেন, ওয়ার্ড সদস্যরা উপস্থিত আছেন। আজকে আমরা এখানে উপস্থিত উপস্থিত হয়েছি মূলত আমাদের একটি রাস্তার শিলান্যাসের জন্য। আর আজকে আমরা শিলান্যাস করলাম। আর বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আমাদের দুই মন্ডল সভাপতি এবং আমাদের জিপি সভাপতি বক্তব্য দিয়েছেন। আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা ভারতীয় জনতা পার্টির সরকার আসামে দুই হাজার ষোলোয় প্রথম হয়েছিল আর দিল্লিতে দুই হাজার চোদ্দয় নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে হয়েছে। আর এই সমষ্টিতে আপনাদের আশীর্বাদে সবাই বলেন আমি এখানে দুইবারের বিধায়ক। সত্যি শপথ নিয়েছি দুইবার, কিন্তু বিধায়কের যে টার্ম দুইবারের দশ বছর থাকে, আমি কিন্তু দশ বছর পাইনি, সাড়ে ছয় বছর পেয়েছি। আর সাড়ে ছয় বছর পূর্ণ হবে মার্চের এক তারিখ। আর এই সাড়ে ছয় বছরের মধ্যে যদি আমি দেখি তে প্রায় এক থেকে দেড় বছর কোভিডে চলে যায়, আমরা অনেক কাম কাজ করতে পারিনি, প্রায় এক বছরের মতন আমরা বাসায় থেকে বেরোতে পারিনি। কিন্তু আমি বিধায়ক হিসাবে, আপনারা যেহেতু আমাকে বিধায়ক বানিয়েছিলেন, এই কোভিডের সময় আমি চেষ্টা করেছি বাসায় থাকিনি, বাসার বাইরে বেরিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। নিজের সমর্থ অনুযায়ী যতটুকু সম্ভব প্রতিটি পরিবারের কিছু না কিছু একটা সহযোগিতা পান, হেল্প পান আমাদের দ্বারা, ভারতীয় জনতা পার্টির দ্বারা বিধায়ক হিসাবে আমি চেষ্টা করেছি। আর বাকি পাঁচ পাঁচ বছর ফুল পেজের কাজ করার সুযোগ পেয়েছি। আর এই পাঁচ বছরে আমি মনে করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে স্বাধীনতার পরে যতটুকু কাম কাজ হয়নি তার থেকে একশো গুণ বেশি এই রামকৃষ্ণনগর, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টিতে হয়েছে। আমরা যদি দেখি রাস্তাঘাট থেকে ধরে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তন এর আগে কখনো রাতাবাড়ির মানুষ, বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির মানুষ দেখেন। আমরা যদি দেখি এই রামকৃষ্ণনগরের মেইন রোড, আপনারা এখানে যারা বিশেষ করে আমাদের সাংবাদিক দাদারা আছেন এখানে বসে আছেন, এখানে অনেক পুরানা সাংবাদিকরাও আছেন, প্রায় বিশ বছর পঁচিশ বছর থেকে সাংবাদিকতা করছেন। আর আমি মনে করি এই রামকৃষ্ণনগর সমষ্টির রাস্তাঘাটের নিউজ আপনারা করতে করতে একটা সময় হেরান হয়ে গেছে, তারপরেও রাস্তাঘাটের পরিবর্তন হয়। আর আজকে এই পাঁচ বছরে আমি আপনাদেরকে বলতে পারি, এই পাঁচ বছরে মেইন রোডের কোনো জায়গায় আপনারা রাস্তার জন্য মানুষ কষ্ট পেয়েছে বা রাস্তা খারাপের জন্য আন্দোলন করেছে, আমি মনে করি এই পাঁচ বছরে আমাদের এই সমষ্টিতে হয়। আর আগামী দিনে এই সমষ্টিতে আপনাদের কাছে সবার কাছে প্রার্থনা করব, আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। আরো পাঁচ বছর দু মাস পরে ইলেকশন, আপনাদের আশীর্বাদে আবার বিধায়ক হয়ে যাতে আরো পাঁচ বছর আপনাদের সেবা করতে পারে। আর আর এই পাঁচ বছরে আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, প্রায় সেভেন্টি পার্সেন্ট রাস্তাঘাট হয়ে গেছে পুরানা রাতাবাড়ি সমষ্টি। আর এই পাঁচ বছরে হান্ড্রেড পার্সেন্ট রাস্তাঘাট হবে আপনাদের এই সমষ্টির। থাকবে না শুধু রাস্তাঘাট নয়, এই সমষ্টির নতুন অঞ্চল যেটা ঢুকেছে অনেক অবস্থা খারাপ নতুন সমষ্টিতে, ওদেরকেও এসব অঞ্চলেরও কাজ করতে হবে। আপনারা যদি দেখেন এই সমষ্টির একটাও জিপি নেই যে জিপিতে গেলে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশটা মিনিমাম স্কিম আমি দাঁড়িয়ে বলতে পারবো যে এই জিপিতে আমি পাঁচ বছরে করেছি। আমার মনে হয় না এর আগে কোনো বিধায়ক কোনো সরকারের আমলে প্রতিটা জিপিতে এতটুকু কাজ হয়েছে। আর এই কাজ আমরা করতে পারেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কারণে। এই সমস্ত এই যে জিপি কালীনগর জিপি, কালীনগর জিপিতে প্রায় চারটা থেকে পাঁচটা রাস্তার কাজ হয়েছে। আজকে একটা রাস্তার শিলান্যাস করলাম, আরো একটা কলোনির রাস্তা ফিফটি পার্সেন্ট আগে করেছিলাম, অর্ধেক হয়ে গেছে, এটারও কাজ ধরে নিয়েছে কন্ট্রাক্টর, দুই চার দিনের ভিতরে শিলান্যাস করবো। এই কালীনগর জিপিতে অনেকটি মন্দির, আসাম দর্শনে প্রায় আসাম দর্শনে কতটা আছে তোমরা, প্রায় সতেরোটা মন্দিরের এই জিপিতে কাজ চলছে। লগে এমএলএডিএস এর আছে, আনটাইটের আছে। এখানে এই জিপিতে আপনারা গেলে, এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন আপনারা দেখতে পারবেন। আপনারা যদি এই কদমতলা এদিকে হয়ে যান দেখবেন এটা আমরা জগন্নাথ মহাপ্রভু কমিউনিটি হল মেইন রোডের সঙ্গে বানিয়েছি, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে। এই জগন্নাথ মহাপ্রভু কমিউনিটি হলের কাজ যখন শেষ হবে, এত সুন্দর কমিউনিটি হল হবে। এই কালীনগর বাজারে, বাজারের জন্য এটা ওনারা আমাকে একদিন বলেছিলেন যে ওনাদের মার্কেট শেডের দরকার, ওনারা বাজার বারে বাজার করতে পারেননি, মার্কেট শেডে পয়সা দিয়েছি, প্রায় ফিফটি সিক্সটি পার্সেন্টের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। মোটামুটি মাস দেড় মাসের ভিতরে এটার কাজ সম্পূর্ণ হবে। মানে এমন কোনো জায়গা নেই এই পাঁচ বছরে ছয় বছরে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার আশীর্বাদে যে করিনি বা এই জিপিতে টাচ হয়নি এমন কোনো জায়গা বা এমন কোনো জিপি, এমন কোনো ওয়ার্ড নেই। বিশেষ করে এই যে কালীনগর জিপি, এই যে শিবানী অঞ্চল, আমার বিশেষ কিছু বলার নেই। আপনারা আরম্ভ করবো আপনাদের এই অঞ্চলে হয়েছে, আমার থেকে অনেক বেশি আপনারা জানেন। আজ থেকে সাত আট বছর আগে এই অঞ্চলের মানুষ সন্ধ্যা পরে বাসায় থাকতে ভয় পেতেন। এই অঞ্চলের মানুষ বিয়া শাদী হলে সোনা টুনা লাগিয়ে মা বোনরা বরযাত্রী যেতেন না, ভয় পেতেন। এই আপনাদের বাড়ির পাশে কি ডাকেন জানি, ময়না ডাকাত, ওর যন্ত্রণায় আপনারা এই অঞ্চলে বসবাস করতে পারতেন না। দিনে এসে বলতো যে আজকে রাত্রে তোমার, আজকে আমি কালকে তোমার এই গাছ কেটে নেব। আজ আর এই অঞ্চলের মানুষ কারোর সাহস ছিল না যে ওর সঙ্গে চোখ তুলিয়ে কথা বলার, কারণ কংগ্রেসীরা ওদেরকে মদত দিয়ে পেলে রাখতো। আজকের দিনে যদি আমরা দেখি, ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে কিছু করেনি, আপনি আপ ওরা ওনাদের জায়গা বুঝে নিয়েছে। আর এই অঞ্চলের যে শান্তির পরিবেশ এসেছে, আমি মনে করি না এই পাঁচ সাত বছরে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পরে এই অঞ্চল থেকে কেউ একজন বাড়িঘর বিক্রি করে যায়নি, আর বাড়িঘর বিক্রি করে যাবে না। আমি আপনাদেরকে বলছি, এই যে রাস্তা বাকি পার্টটুকু করে দিলে আপনারা বিশ বছর পরে, বিশ বছরও লাগবে না। কালকে আপনাদের এখানে পৃষ্ঠা প্রমুখের প্রোগ্রামে এসেছিলাম, আমার বলেছিলাম আপনারা চিন্তা করবেন আজ থেকে চার বছর আগে আপনাদের এই জায়গার ভ্যালু কি ছিল। এখানে সুনিতা থেকে সামদা থেকে ধরে রসুন্দা থেকে ধরে এখানে রামকৃষ্ণ নগরের অনেক সাংবাদিকরা আছে। এই যে কদমতলা, আজ থেকে চার বছর আগে কদমতলা জায়গা, এই কদমতলার মেইন রোড বাদ দিলে মানুষ জায়গা বিক্রি করতে হলে কাস্টমার পেত না। আর আজকের দিনে এইসব অঞ্চলে হাত হিসাবে জায়গা বিক্রি হচ্ছে। তিন বছর চার বছরে এই পরিবর্তন হয়েছে। আজকে যদি রামকৃষ্ণনগর, আমার মনে আছে আমি এমএলএ হওয়ার পরে আমি কালকে বলেছিলাম আপনাদেরকে, হিমাংশুদার বাসা যাওয়ার আগে টিল্লা সরকারে চার বিঘা জায়গা ওনারা অন্য জায়গায় বিক্রি করে দিবেন। আমাকে হিমাংশুদা বলেছিল যে আড়াই লাখ টাকা থেকে তিন লাখ টাকা করে বিঘা দিচ্ছে, এই জায়গাটা তুমি নিয়ে নাও। আমি ওনাকে বলেছিলাম রে ভাই, এটা জায়গা নিয়ে আমি কথা দেখে আমার দেখশন করতো, আর আমি নেই। পরবর্তী সময় হিমাংশুদা ওনাদের ভাই সাই সবাই মিলে এই জায়গাটা রেখেছিল, তারা যাতে অন্য কেউ না ঢুকে। আর আজ থেকে চার মাস আগে যে কোনো একজন আমার এক বন্ধু বলেছিল যে মেডিকেলের আশপাশে একটু জায়গা আমাকে দে, কিনবো আমার করিমগঞ্জের এক বন্ধু। তো আমি আমাদের যে এই রোডে জায়গা নামে আমি হিমাংশু তাকে বলেছিলাম যে হিমাংশুদা তোমারও গল্লির জায়গা আছে, বলছে আছে, কিতা বলে এক কিয়ার এখন পঞ্চাশ লাখ করে কিয়া, যে আড়াই লাখ টাকার জায়গা এটা কি তিন বছর আগে, তখন এটা পঞ্চাশ লাখ টাকা। আপনারা চিন্তা করিয়া দেখো, ভারতবর্ষের কোন জায়গা এত গুণ বৃদ্ধি পাওয়া জায়গা মনে হয় আর কোন জায়গা নাই। আর এই যে কালীনগর আপনারা কইলাম, এই যে শিবানী অঞ্চল, আজ থেকে দশ বছর পরে মেডিকেল যে এইদিকে রাস্তাঘাটে যখন কানেক্ট হইব, আপনারা আর এখান থেকে মেডিকেল যেতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগবে। আর আজ থেকে দশ বছর পরে এসব অঞ্চল শহর বড় হবে। প্রথমে যখন মেডিকেল কলেজ, শিলচরের মেডিকেল কলেজ হয়েছিল, এটার জঙ্গল আছে। আমার মনে আছে আজ থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে আমি যখন মেডিকেল গেছিলাম, সন্ধ্যা পরে আর মেডিকেল থেকে এই যে মাঝখানের জায়গা একলা আইতে ভয় লাগতো, ডর লাগতো, জঙ্গল আছে। আর আজকের দিনে আপনারা দেখেন রাম শিলচরের মেডিকেলের অবস্থা কি হয়েছে। আর শিলচরের মেডিকেল থেকে বড় বিল্ডিং, শিলচরের মেডিকেল থেকে বেশি ফ্যাসিলিটি থাকা বিল্ডিং আমাদের এই মেডিকেল কলেজ হচ্ছে। আর আজ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে বরাকভ্যালিতে যে এইমস হবে, এইমস এর এটা এইমস এর যে বরাকভ্যালিতে যখন হবে এটা শ্রীভূমি জেলা পাথারকান্দিতে হবে। আর পাথারকান্দি যে জায়গায় মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ঠিক করেছেন, উনি বলেছেন যে দুয়ালিয়াতে হবে। আর দুয়ালিতে এইমস আর আমাদের রামকৃষ্ণনগর হওয়া প্রায় একই একই। এই যে পরিবর্তন, এই বিশেষ করে আমি মনে করি এই যে দুই সমষ্টি পাথারকান্দি এবং রাতাবাড়ির থেকে মানুষ আর বেরিয়ে যাবে না, যেভাবে রাস্তাঘাট থেকে সবকিছুর উন্নয়ন হচ্ছে। আর এখানে দুইটা জিনিসের কমি রয়ে গেছে, একটা ভালো স্কুল, সেন্ট্রাল স্কুল যদি হয়ে যায় আমাদের সমষ্টিতে, আমি মনে করি আমাদের সমষ্টির আর কোনো সমস্যা থাকবে না। আর দুর্লভছড়া অঞ্চলের মানুষের দু চারটা দাবি আছে, আমি আশাবাদী নেক্সট পাঁচ বছর আপনাদের আশীর্বাদে সেন্ট্রাল স্কুল থেকে ধরে আরো অনেক কিছু আছে ভিতরে, এখন বলবো না, নেক্সট পাঁচ বছরে আমাদের এই সমষ্টির জন্য করব আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে হবে। তাই আপনাদের কাছে আহ্বান করব, হয়তো ইলেকশনের সময় আপনাদের অঞ্চলে কম আসা হতে পারে, আপনারা সবাই দেড় থেকে দু মাস পরে ইলেকশন, আপনারা সবাই আবার আমাকে আশীর্বাদ করবেন, আমাকে বিজয়ী করবেন, আরো পাঁচ বছর আপনাদের সেবা করার সুযোগ দেবেন, এই আহ্বানটুকু রাখবো। আর আবারও এই যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে বিকাশ হচ্ছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে বিকাশ হচ্ছে, এই বিকাশ আগামী দিনে বজায় রাখার জন্য আপনারা সবাই মিলে ভারতীয় জনতা পার্টির জন্য আশীর্বাদ করবেন। আর ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আমরা বানাতে হবে। এই আসামের যে উন্নয়ন এই পাঁচ বছরে হয়েছে, স্বাধীনতার পরে কোনো মুখ্যমন্ত্রী এত কাজ করতে পারেননি, আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এত কাজ হয়েছে। সবচেয়ে বড় বিষয়, আমরা এখানে যারা বসবাস করি বা আমরা এখানে যারা বসে আছি, রাস্তাঘাট সব তো হবেই, চায় চাকরি হচ্ছে। সবচেয়ে বড় বিষয় আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বলি যে সবচেয়ে বড় বিষয় হলো শান্তি। আর এই সরকারের আমলে এই সময়ে এই অঞ্চলে শান্তি এসেছে, এর আগে এই অঞ্চলে শান্তি ছিল না, চুরি ডাকাতি এই পাশে সন্ধ্যা পরে মানুষ হাইলাকান্দি যেত না। এখানে যারা বসে আছেন আপনারা সবাই সাক্ষী। আর আজকের দিনে রাত্রে দশটা এগারো চেরাগি রংপুরের মানুষ আমার বাসায়, কালকে আপনাদেরকে বলেছিলাম যে আজকে এসেছি হয়তো মানুষ কম হবে, আমি ঘুরে গিয়ে দেখি প্রায় দুইশো আড়াইশো মানুষ। আর ঠিক বারোটার সময় যখন উঠবো, উপরে যাব, তখন আর দু লক্ষ টাকা থেকে চারজন মানুষ এসেছেন। মানে মানুষের এটা বিশ্বাস হয়েছে যে রাত্রে দশটা এগারোটার সময় গেলেও এমএলএ এর সঙ্গে দেখা করা যায়। এই পরিবেশ এই পাঁচ বছরে এই সমষ্টির আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। আর চেষ্টা করি যাতে মানুষরা গেলে মানুষের পাশে দাঁড়ায়। সব কাজ সব সময় যে এমএলএ করে দেবে, এমএলএ দ্বারা সব কাজ হয়ে যাবে, এটাও সম্ভব না। কিন্তু আমরা চেষ্টা করি মানুষ আমাদের পাশে গেলে আমাদের সঙ্গে দেখা করলে, যোগাযোগ করলে যাতে ওনাদের কাজ করে দেওয়া, ওনাদের কাজ যাতে হয়, এই চেষ্টা করি আর আগামী দিনেও চেষ্টা করব। এই আহ্বানটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।